পবিত্র মক্কার মসজিদুল হারাম থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে জাবালে রহমত পাহাড়টির অবস্থান। এর চারদিকের দৈর্ঘ্য প্রস্থে ২ মাইল সমতল ভূমিকে আরাফাতের ময়দান বলা হয়। হজের সঙ্গে সংশ্লিষ্টতার জন্য এ স্থানটি মুসলমানদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। গ্রানাইট পাথরের আবরণের এ পাহাড়টির উচ্চতা প্রায় ৭০ মিটার। চূড়ায় ওঠার জন্য রয়েছে প্রশস্ত পাথরের সিঁড়ি। পাহাড়ের ওপরে অবস্থিত বিশাল পিলারে বাংলা সহ কয়েকটি ভাষায় লেখা রয়েছে বিভিন্ন নির্দেশনা। মানে পাহাড়টিতে উঠে কি করা যাবে ও কি করা যাবে না সে বিষয়ে নির্দেশনা দেয়া আছে পর্যটকদের জন্য। পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি সাইনবোর্ডে বিভিন্ন ভাষায় পাহাড়টির নাম লেখা আছে। তার মধ্যে বাংলা ভাষায় লেখা আছে রহমতের পাহাড়। Saudi Arabia ভ্রমণে কিংবা ওমরা করতে গেলে অনেকেই জাবালে রহমতে ঘুরতে যান। পাহাড়টির উপরে উঠে মক্কা নগরীর সৌন্দর্য দেখার পাশাপাশি সেখানে গিয়ে দোয়া করলে কবুল হয় বলে জানান দর্শনার্থীরা। ইতিহাসে আছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়িয়ে লক্ষাধিক সাহাবীদের উপস্থিতিতে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। তাই পাহাড়টিকে কেউ কেউ দোয়ার পাহাড়ও বলে অভিহিত করে থাকেন।